জয় গুরু। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন বছর মানেই নতুন কিছুর আশা এবং নতুন কিছু প্রাপ্তি। জ্যোতিষশাস্ত্র মতে নতুন বছর 2025-এ 12টি রাশির মধ্যে এই 5টি রাশি মা লক্ষ্মীর বিশেষ কৃপা পেতে চলেছে। এই 5টি রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যে আসতে চলেছে বাড়ি, গাড়ি, টাকা এবং নতুন উন্নতির যোগ। মা লক্ষ্মীর আশীর্বাদ এবং শনি মঙ্গলের ষড়ষ্টক যোগ এই 5টি রাশিকে সরাসরি সাহায্য করবে। তাই আসুন আর দেরি না করে এক নজরে দেখে নেওয়া যাক এই 5টি রাশির জন্য নতুন ইংরাজি বছর 2025 কি কি নতুন চমক নিয়ে আসছে। প্রথমেই আসছি মিথুন রাশির কথায়। 2025-এ মিথুন রাশির জাতক জাতিকাদের উপর মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে। বছরটি সুখ এবং সমৃদ্ধিতে পূর্ণ হবে। সারা বছর ভাগ্য আপনার সঙ্গে থাকবে। আপনার মনের ইচ্ছা পূরণ হবে। হঠাৎ করে আর্থিক লাভের সুযোগ আসবে, যে কারণে 2025-এ আর্থিক পরিস্থিতি আগের তুলনায় ভালো হবে। শিক্ষার্থীরাও মে মাসের পর ভালো ফলাফল করতে পারবেন। যে সমস্ত কাজ বারবার আটকে যাচ্ছিল নতুন বছরে তা সাফল্য পেতে থাকবে। মিথুন রাশির জন্য 2025 তুলনামূলক রূপে ভালো বছর হতে চলেছে। মার্চের পর থেকে অধিক পরিশ্রম হলেও তা ভালো ফল দেবে। তবে আপনার উচিত হবে সিনিয়রদের এবং সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করা। প্রেমের ক্ষেত্রে বা দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে মে মাসের পর তুলনামূলকভাবে ভালো ফল পাবেন। ধর্ম, আধ্যাত্মিকতা এবং ঈশ্বরের প্রতি ভক্তিও আপনার জন্য মানসিক শান্তি এনে দেবে। এবার আসছি বৃষ রাশির কথায়। 2025-এ বৃষ রাশির জাতক জাতিকাদের খুব ভালো সময় চলবে। এই রাশির জাতক জাতিকারা সব ধরনের সাফল্য পাবেন। আপনার সম্পদ ও সম্মান বাড়তে পারে এবং মা লক্ষ্মীর কৃপায় সারা বছর ভাগ্য আপনার সহায় থাকবে। এবছরের শেষের দিকে পড়াশোনার ক্ষেত্রে শুভ সময় আসছে। 2025 সালে আর্থিক সমস্যা দূর হবে এবং বৃষরাশি জাতকদের জন্য লাভের যথেষ্ট সুযোগ থাকবে। ব্যবসা করলে লাভ হবে। নতুন বছরে অনেক ভালো খবর পাবেন। গাড়ি, বাড়ি এবং সম্পত্তি কেনার সুযোগ আসবে। টাকার অভাবে যে সমস্ত কাজ আটকে গেছে তা সম্পূর্ণ হতে পারে। দীর্ঘদিন ধরে চলতে থাকা পুরনো সমস্যা মিটে যাবে। এই বছর দাম্পত্য ও পারিবারিক জীবন সুখের হবে। সম্পর্কে মাধুর্য থাকবে। সন্তানহীন দম্পতিদের সন্তান আসার সুখবর থাকতে পারে। স্বাস্থ্য মোটামুটি চলবে। সব মিলিয়ে বছরটা আপনার ভালো কাটবে। এবার আসছি বৃশ্চিক রাশির কথায়। এবছর অর্থাৎ 2025-এ বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা মা লক্ষ্মীর আশীর্বাদে পড়াশোনা থেকে শুরু করে চাকরি, জীবনের সব ক্ষেত্রেই সাফল্য পাবেন। 2025-এ আপনার মধ্যে যে কোনো বিষয়ে সৃজনশীলতা বৃদ্ধি পাবে। কর্মমুখী পড়াশোনায় উন্নতি করতে পারবেন। আপনার উপস্থিত বুদ্ধি এবং ভালো ব্যবহারের জন্য অনেকেরই মন জয় করতে পারবেন। ফলে প্রেম এবং দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রেও ভালো চলবে। কর্মক্ষেত্রে কাজের পরিবেশ আপনার অনুকূলে থাকবে। এই বছর আপনার রোজগার এবং সম্মান দুটোই বাড়বে। গাড়ি বা সম্পত্তি কেনার যোগ দেখা যাচ্ছে। নতুন কোনো ক্ষেত্রে ইনভেস্ট করার সুযোগ আসবে। বুদ্ধি বিবেচনার সাথে টাকা ইনভেস্ট করতে পারলে ভালো রিটার্ন পাবেন। এবছর আপনার সঞ্চয় বাড়বে। মে জুন মাস নাগাদ শরীর একটু ভোগাতে পারে। এবারে আসছি কন্যা রাশির কথায়। 2025 সাল মা লক্ষ্মীর আশীর্বাদে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য বিরাট সৌভাগ্য নিয়ে আসছে। আপনার মনে হবে স্বয়ং ঈশ্বর যেন নিজে থেকে আপনাকে সাহায্য করছেন। যারা চাকরি করেন 2025-এ কর্মক্ষেত্রে উন্নতি করার অনেক সুযোগ পাবেন। যারা সরকারি চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা এই বছর সাফল্য পেতে পারেন। ব্যবসায় বাধা দূর হবে। গাড়ি কেনারও যোগ রয়েছে। দাম্পত্য সম্পর্কে ভারসাম্য বজায় থাকবে। দাম্পত্য জীবনের সমস্ত প্রতিবন্ধকতা দূর হবে। শরীর স্বাস্থ্য আগের তুলনায় ভালো যাবে। 2025-এ কর্মমুখী শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদেরও ভালো ফলাফল পাওয়ার আশা রয়েছে। কয়েকটি ক্ষেত্র বাদে বেশিরভাগ ক্ষেত্রেই এই বছরটি আপনার জন্য ভালো ফলাফল দিতে চলেছে। এবার আসছি তুলা রাশির কথায়। 2025-এ তুলা রাশির জাতক জাতিকারা একের পর এক উন্নতির সুযোগ পাবেন। পড়াশোনা এবং কর্মক্ষেত্রে এবছর আপনার সামনে নতুন সুযোগ আসবে। মা লক্ষ্মীর কৃপায় কাজের জায়গায় আপনার ক্ষমতা ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। কর্তৃপক্ষের কাছ থেকে আপনার কাজের জন্য প্রশংসা পাবেন। যারা ব্যবসা করেন তাদেরও এবছর উন্নতির যোগ রয়েছে। আপনার ইনকাম আগের থেকে বাড়বে। তুলা রাশির জাতকদের আর্থিক সমস্যা দূর করতে এবছর শনি মঙ্গলের ষড়ষ্টক যোগ সাহায্য করবে। শনি ও মঙ্গল গ্রহের আশীর্বাদে আপনি অভিভাবক স্থানীয়দের কাছ থেকে সহযোগিতা পাবেন। সম্পত্তি কেনার সুযোগ আসবে। আগের কিছু থেমে থাকা কাজকর্ম গতি পাবে এবং ভাগ্য আপনার পক্ষে আসতে শুরু করবে। তুলা রাশির জাতকদের এবছর তীর্থযাত্রার যোগ রয়েছে। তাহলে বন্ধুরা, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই ইতি করলাম। জয় গুরু।